আসসালামু আলাইকুম, Archi's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমার এবং আমার ছেলের পছন্দের গোলগোল্লা বানিয়েছিলাম। চলেন তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে গোলগোল্লা বানালাম। গোলগোল্লা বানানোর জন্য একটি বোলে আমি কুসুম গরম পানি আর সামান্য চিনি দিয়ে নিয়েছি। চিনিটা একটু গুলে দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্ট দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম যাতে অ্যাক্টিভেট হয়ে যায়। ইস্ট অ্যাক্টিভেট হয়ে ফুলে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, আধ ভাঙা করা মৌরি, গুড়, চিনি, লবণ। এবার সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। এখন সামান্য পানির প্রয়োজন, অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। গোলগোল্লার ব্যাটারটাকে মেখে ঢেকে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে ঢাকনা খুলে দেখছি ব্যাটারটা একেবারে ফুলে উঠেছে। এবার চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। এবার অল্প অল্প ব্যাটার তেলের মধ্যে দিয়ে মৃদু আঁচে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি ফুলকো ফুলকো গোলগোল্লা। গোলগোল্লাগুলো ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে নিচ্ছি। দেখতে বেশ ভালো লাগছে, খেতেও মজার ছিল। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার বলায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।